আজহারুল ইসলাম মান্নান সাহেব আমার শ্রদ্ধেয় পিতা, তার সম্পর্কে কিছু কথা বলতে, যে কিনা মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের অধিকারের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছে। আমার বাবা বিগত 18 বছর ধরে একটি দল করে, বিএনপি, যে দলের জন্য উনি অনেক ত্যাগ স্বীকার করেছে, এটি কেউ অস্বীকার করতে পারবে না। আমার বাবা এই রাজনীতি করতে যেয়ে স্বৈরাচারী সরকারের অনেক অত্যাচার সহ্য করেছে, অনেক নির্যাতনের সহ্য করেছে। এই স্বৈরাচারী সরকার আমার বাবাকে 18 বছর মিথ্যে মামলায় জর্জরিত করেছে এবং নির্যাতিত করেছে। আমার বাবাকে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হয়েছে। শুধু তাই নয়, আমার বড় ভাই খায়রুল ইসলাম সজীবকেও মিথ্যে মামলা দিয়ে জেল খাটানো হয়েছে। আমার আরেক ভাই যে কিনা রাজনীতির সাথে সম্পৃক্ত নয়, সাইদুল ইসলাম শাকিল, সে ভাইকে রাতের আধারে 3 থেকে 4 দিন গুম করে রাখে এবং নির্যাতন ও অত্যাচার করে। আমার সেই ভাই কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত নয়, শুধু আমার বাবা ও বড় ভাই রাজনীতি করে বলেই আমার ভাইকে এইভাবে নিয়ে অত্যাচার করে। আমার আত্মীয় স্বজনকেও বিভিন্ন মিথ্যা মামলায় জর্জরিত করে এবং জেল খাটানো হয়। আমাদের বাড়িতে হামলা করা হয়। শুধু তাই নয়, অনেক কটূক্তি করা হয়, অনেক কটূক্তির শিকার আমরা হই। তারপরও স্বৈরাচারী শেখ হাসিনা আমার বাবাকে কোনোভাবেই দমিয়ে রাখতে পারেনি। আমার বাবা মিথ্যে মামলার কারণে আমার দাদিকে শেষ কবর দিয়েও দিতে পারেনি। এই বৈদ্যার বাজার আমার নানির বাড়ি, কিন্তু আমার নানি যখন মারা যায়, আমার বাবা আমার নানিকেও শেষ বিদায় দিতে পারেনি। এই স্বৈরাচারী সরকার আমার বাবাকে অনেক নির্যাতন করে, আমার পুরা পরিবারকে অনেক নির্যাতিত হতে হয়। আমার বাবা মানুষের অধিকারের জন্য অনেক কাজ করে দিয়ে গেছে, নিজের জীবন আপনাদের জন্য বিলিয়ে দিয়েছে। আপনারা সব সময় আমার বাবার পাশে ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন আশা করি। আমরা ছোট থেকে আমার বাবাকে সব সময় পেতাম না, কারণ উনি ব্যস্ত থাকতো মানুষের সমস্যা সমাধানে, অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে দেখতে যেতে, মানুষকে সাহায্য করতে, সব সময় মানুষকে নিয়েই ব্যস্ত থাকতো। তিনি আমাদেরকে সময় দিতে পারতো না।
আপনারা 2014 সালে আওয়ামী লীগ থাকা অবস্থায় আমার বাবাকে উপজেলা চেয়ারম্যান করেছিলেন, বিপুল ভোটে ভোট দিয়েছিলেন। আমি আশা করব, আমরা এই প্রত্যাশা নিয়ে এসেছি যে ভবিষ্যতেও আপনারা আমার বাবাকে জয়যুক্ত করবেন, বিপুল ভোটে পাশ করাবেন এবং সবসময় আমার বাবার জন্য দোয়া করবেন।